হাসপাতালে আছেন, যারা আহত হয়েছেন তারা চিকিৎসাধীন আছেন এবং যিনি নিহত হয়েছেন তার লাশও সেখানে আছে। এখানে কয়েকটা জিনিস। প্রথম জিনিসটা হচ্ছে যে নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে সাহায্য দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম বিষয়, সোহরাওয়ার্দী হাসপাতালে। এবং এই যে যারা আহত আছেন তাদেরকে আমি একটু পরে দেখতে যাব এবং তাদের জন্য যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সেটা আমরা করব। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব। তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব জনাব রউফ। এবং এই কমিটিতে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের, না, বুয়েটের প্রফেসর ABM Taufiq Hasan, mechanical engineer প্রধান অধ্যাপক, উনি থাকবেন। তারপরে এমআইএসটির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল ইসলাম, উনি অ্যাসোসিয়েট প্রফেসর এমআইএসটি, উনি থাকবেন। এবং এই প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার আব্দুল ওয়াহাব, উনি থাকবেন। এবং আমাদের এই যে সড়ক মন্ত্রণালয়ের একজন উপসচিব আসফিয়া সুলতানা। তো এই 5 সদস্যের একটা কমিটি।
স্যার, কতদিনের সময় দিয়েছেন?
এক মাসের মধ্যে, এটা সরি, 2 সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে। এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে। এবং এটার জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।
স্যার, এর আগেও ঘটনা ঘটেছে এরকম?
আচ্ছা, হ্যাঁ, এর আগেও এই ধরনের বিয়ারিং পড়ছিল। এরপরে তখন কি করা হয়েছিল?
তখন স্যার ইনভেস্টিগেশন করা হয়েছিল এবং আমরা সমস্তগুলি চেক করেছি স্যার, সমস্ত বিয়ারিংগুলি।
তাহলে এটা হলো কিভাবে? আবার এটা হলো কিভাবে?
এটা স্যার এখন অ্যাক্সিডেন্ট।
দাঁড়ান, হ্যাঁ?
এটা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, যাই হোক, তো এইটা আমরা
এর আগের ঘটনায় 11 ঘন্টা মেট্রো বন্ধ ছিল, আজকে অলরেডি 2 ঘন্টা পার হয়ে গেছে।
আমি আসতেছি, আমি আসতেছি, আসতেছি। তো তাহলে আমরা এটা ইয়ে করি, আমরা অপেক্ষা করি, এবার ইয়ে করি রিপোর্টটা, তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা করব।
মেট্রো রেল
আচ্ছা, আরেকটা জিনিস, তৃতীয় জিনিসটা হচ্ছে যে মেট্রো রেল কখন চালু হবে। তো এখন এটার কি অবস্থায় ফারুক?
এখন মেট্রো রেল আমরা স্যার আগারগাঁও পর্যন্ত চালু করতে পারবো within the shortest time, 2-3 আওয়ার্সের ভিতরে। আর এই সাইডটা আনতে পারবো না এখনো।
তার মানে আগারগাঁও থেকে মানে
আড়ংঘাটা দিয়াবাড়ি পর্যন্ত চলবে।
আজকেই করবেন স্যার এটা?
এটা এখনো ইকুইপমেন্ট না আসা পর্যন্ত বলা যাবে না, কারণ দুইটা পড়েছে এবার।
স্যার, আজকে চালু করা সম্ভব?
আজকে চালু করা সম্ভব না এই সাইডে।
আগারগাঁও থেকে হচ্ছে উত্তরা পর্যন্ত চালু।
হ্যাঁ, ওটা সম্ভব।
চেষ্টা করবো না।
আগারগাঁও থেকে দিয়াবাড়ি
ওটা চলবে।
এটা চালু হয়ে যাবে। আর এইটা চালু করার জন্য, কারণ এখানে তো আপনি বুঝতে পারছেন এটা তো ঝুঁকিপূর্ণ, আরেকটা যদি দুর্ঘটনা ঘটে সেটার দায়িত্ব কে নেবে?
কমিটির রিপোর্ট কি বের হয়েছিল আগে?
জি, আগের কমিটির রিপোর্ট বেরিয়েছিল এবং ওই অনুযায়ী আমরা সমস্ত জি, সমস্ত কিছু ব্যবস্থা, সমস্তগুলি ইন্সপেক্ট করা হয়েছে ফিজিক্যালি এবং এক্সপার্ট দিয়েও করা হয়েছে।
কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন?
না, না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা? কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
না, আগে বলা হয়েছিল যে এটা যখন ডিএনপি পিরিয়ড ছিল, এটা আমাদের ডিফেক্টস লাইবিলিটি পিরিয়ড ছিল, ওটা সঠিক করার সুযোগ দেওয়া হয়েছে তাদেরকে, তারা ওটা করেছে, ঠিক আছে? আমরা
এটা হচ্ছে ঠিকাদার, এটা জাপানি।
অ্যাক্সিডেন্টের সুযোগ করে দিয়েছে।
না, জাপানি।
না, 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 ওইভাবে না।
এটা হচ্ছে যে ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ডের মধ্যে ছিল যারা সেটা, বাট এগেইন এখন যে কমিটি হবে সেই কমিটি আগের কমিটির রিপোর্ট দেখবে এবং আগের কমিটির রিপোর্টে যদি কোনো ল্যাপস থাকে সেটাও আইডেন্টিফাই করবে।